যারা ক্লাস টুয়েলভে পড়ো, অর্থাৎ থার্ড সেমিস্টার স্টার্ট করেছো, তোমাদের একটু উল্লেখযোগ্য কবিতা আজকে আমি পড়াবো। তোমরা সবাই জানো অন্ধকার লেখাগুচ্ছ, শ্রীজাতের লেখা অন্ধকার লেখাগুচ্ছ, সেই নাম এখন কিন্তু পরিবর্তিত হয়ে তোমাদের পাঠ্যে নামকরণ হয়েছে ধর্ম। তাই আজকে আমি তোমাদের পড়াবো শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের চোদ্দ সংখ্যক কবিতা ধর্ম। এবং তুমি মনে হয় প্রথম জানতে পারলে যে অন্ধকার লেখাগুচ্ছ এই শিরোনাম আর নেই, এখন নামকরণ হয়ে গেছে ধর্ম। যখন তুমি পাঠ্য বইটি হাতে পাওনি তার আগেই কিন্তু আমি তোমাকে স্মরণ করিয়ে দিলাম। তুমি পাঠ্য বই পাওয়ার সঙ্গে সঙ্গে তুমি দেখবে অন্ধকার লেখাগুচ্ছ আর লেখা নেই, আছে ধর্ম। তাই তোমার কাছে যদি কোনো সহায়িকা বই কেনা হয়ে যায় বা কিনে ফেলেছো, চিন্তার কোনো কারণ নেই। কবিতার ঢং, কবিতার সব কিছু একই, শুধুমাত্র নামকরণ, শুধুমাত্র নামে পরিবর্তিত হয়েছে, ব্যাখ্যা বিষয় সব এক। এবং শ্রীজাত এই নামেই, পদবি নেই, লেখা ধর্ম। তাই আজকে আপদমস্তক আমি এই ধর্ম কবিতার মধ্যে দিয়ে তোমাকে সমস্তটা বুঝিয়ে দেব যে কবিতার উৎস কোথায়, প্রেক্ষাপট কি, বুঝিয়ে দেব কবি পরিচিতি। তুমি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কতটা জানো? কেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায় হয়ে গেলেন শ্রীজাত? কোন বিশেষ কারণে তিনি বন্দ্যোপাধ্যায় এটি আর লেখেন না? আমরা সবাই শ্রীজাত নামেই তাকে চিনি। একেবারে আধুনিক, উনিশশো পঁচাত্তর সালে যার জন্ম। এই মুহূর্তের জন্য যখন কবিতাটি আমি তোমাদের পড়াচ্ছি তখন কিন্তু সবেমাত্র তিনি পঞ্চাশ বছর উত্তীর্ণ হয়েছেন। এই রকম এক আধুনিক কবির অন্ধকার লেখাগুচ্ছের চোদ্দ সংখ্যক কবিতা তোমাদের পাঠ্যাংশে সংসদ কর্তৃক নামকরণ ধর্ম, এই নামকরণে শোনা যাচ্ছে শ্রীজাতর পূর্ণ সমর্থন রয়েছে, তাই নামকরণ হয়েছে ধর্ম, যেটি তোমরা জানতে অন্ধকার লেখাগুচ্ছ। তাই এখন আর অন্ধকার লেখাগুচ্ছ এই শিরোনামে নয়, কিন্তু ধর্ম নামেই পড়তে হবে। অন্ধকার লেখাগুচ্ছের মোট পঞ্চাশটি, মতান্তরে তেতাল্লিশটি। কেন কি আমি সব বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তাহলে এই রকম তথ্য সমৃদ্ধ সঠিক একেবারে পুঙ্খানুপুঙ্খ সমস্ত ঘটনাবলী, সমস্ত পাঠ্য, সমস্ত খবরাখবর তুমি কিন্তু সবার আগে পেয়ে যাবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও না, তাহলে বন্ধু উপকৃত হবে।
চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা কবিতার মধ্যে যাই। কবিতার উৎস সন্ধান করতে গিয়ে দেখা যায় দু হাজার পনেরো সালে কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় তেতাল্লিশটি, মতান্তরে পঞ্চাশ, কিন্তু তেতাল্লিশটি তোমরা স্টিক করবে, এটা সব জায়গায় বেশি পেয়েছি, তেতাল্লিশটি কবিতা তিনি ফেসবুকে পর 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 পোস্ট করতেন। দেখো প্রসঙ্গক্রমে আজকে কিন্তু ফেসবুক প্রসঙ্গ আসলো, আমি বলেছি বাংলাদেশ প্রসঙ্গ আসবে, বাংলাদেশের বর্তমান যে অস্থির পরিবেশ সেটাও আসবে। তাই দু হাজার পনেরো সালে ফেসবুকে পর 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 করে মোট তেতাল্লিশটি কবিতা কবি পোস্ট করেন। পরবর্তীতে ওই কবিতাগুলির গুচ্ছ আকারে অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থ তোমাদের সামনে, আমাদের সামনে, পাঠক সমাজের সামনে চলে আসে এবং প্রকাশিত হয় অন্ধকার লেখাগুচ্ছ। সেই অন্ধকার লেখাগুচ্ছের মোট পঞ্চাশটি কবিতা, মতান্তরে তো তেতাল্লিশ বললাম, তার মধ্যে চোদ্দ সংখ্যক কবিতা তোমাদের এই পাঠ্যে অন্তর্ভুক্ত হয়েছে। শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা এই কবিতাটি খুব খুব ভালো লাগবে তোমার, কারণ একেবারে আধুনিক কবি, আধুনিকতার সমস্ত ছোঁয়াটা রয়েছে, আর রয়েছে সমাজ বাস্তবতা, মানব বাস্তবতার এক জীবন্ত দলিল। প্রেক্ষাপট বলি কেন তিনি লিখতে গেলেন। দু হাজার পনেরোর গোড়ার দিকে বাংলাদেশে প্রবাসী মার্কিন এক বাঙালি অভিজিৎ রায়, সেই অভিজিৎ বাবু বাংলাদেশের রাজধানী ঢাকাতে তিনি ব্লগার ছিলেন, সেখানে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়, কারণ তিনি বাংলাদেশ সমাজ ব্যবস্থা, পৃথিবীর সমাজ ব্যবস্থা তার ব্লগের মধ্যে তুলে ধরছিলেন। প্রকট মৌলবাদ, অস্থির মৌলবাদ, এগুলো তার ব্লগে জায়গা পেয়েছিল। ফলে বাংলাদেশের রাজধানী ঢাকাতে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। এই ঘটনা সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় থেমে থাকতে পারেননি, ফলে তিনি কলম ধরেছিলেন এবং এই ঘটনাতে তিনি থেমে থাকেননি শুধুমাত্র, এর পরবর্তীতে সারা বিশ্ব জুড়ে যে মৌলবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, যেখানে মুসলিম সমাজের একটি অংশ এই অস্থির মৌলবাদের নামে প্রহসন চালাচ্ছে, যে অত্যাচার চালাচ্ছে, যে এক নায়কতন্ত্র মানসিকতা দেখিয়ে একেবারে মুসলিম সমাজকে গ্রাস করে সমগ্র বিশ্বকে গ্রাস করতে চাইছে, সেই মৌলবাদের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর কলমের ডগাতে আমাদের পাঠ্যাংশে তেতাল্লিশ মতান্তরে পঞ্চাশটি কবিতা আকারে অন্ধকার লেখাগুচ্ছে জায়গা পেয়েছে, যার প্রত্যেকটি একেবারে নিখুঁতভাবে লিখে দিয়েছেন শ্রীজাত।
তাহলে আমরা দেখতে পাচ্ছি ধর্মীয় মৌলবাদ, তার বিরুদ্ধে প্রতিবাদ কিন্তু ধ্বনিত হয়েছে কবিতার মধ্যে। অন্ধকার লেখাগুচ্ছের কাব্যগ্রন্থের যতগুলো কবিতা তার মধ্যে এটি বিশেষভাবে স্থান পেয়েছে। তোমাদের যে কবিতাটি সেটি দেখো চোদ্দ লাইনের, এটি একটি সনেট, অর্থাৎ চতুর্দশ পদী কবিতা। প্রথম আটটি লাইন নিয়ে আমরা বলবো অষ্টক পাঠ, আর শেষের ছটি লাইনকে আমরা বলবো শতক পাঠ। ওই প্রথম আটটি লাইনের অষ্টকের প্রথম চারটি লাইন পরের চারটি লাইন পরস্পর এরা একটি নামে কিন্তু পরিচিত। প্রথম চারটি লাইন এবং পরের চারটি লাইনকে আমরা বলি চতুষ্ক, চতুষ্ক বলি। তাই সনেট, তোমরা এর আগে সনেট পড়েছো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত রচিত সেমিস্টার টুতে তোমরা এই সনেট পড়েছো। এবং তোমরা আজকে যে কবিতাটি আমার কাছে এই যে পড়ছো বা দেখছো, খাতা কলম নিয়ে বসো, অনেক তথ্য দেবো, সেগুলো টুকে নাও, এটিও কিন্তু একটি সনেট। তাহলে আমরা কি কি বললাম? উৎস সন্ধানে গেলাম, প্রেক্ষাপট বললাম, একটু কি কবিতাটা পাঠ করে নিয়ে তারপর কি লেখক পরিচিতিতে যাব? না, আগে আমরা একটু লেখক পরিচিতিতে যাই, কারণ আমরা রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র এই সমস্ত কবি লেখকদের পরিচিতি দারুণভাবে জানি, কিন্তু শ্রীজাত সম্পর্কে তো অতটা জানা নেই। তাই শ্রীজাত সম্পর্কে কিন্তু আমাদের আগে জেনে রাখা দরকার। চলো আগে কবির সন্ধানে চলে যাই, কবি পরিচিতির সন্ধানে চলে যাই, কবি সম্পর্কে আরো অনেক কিছু জেনে সমৃদ্ধ হই, কিছু অজানা তথ্য তোমাদের সামনে পরিবেশন করব। শ্রীজাত সম্পর্কে তুমি হয়তো সেটা জানো না, তুমি সমৃদ্ধ হবে, আর আমি তোমাকে জানিয়ে নিজেকে আরো বেশি পোক্ত করব। চলো কবি পরিচিতি। উনিশশো পঁচাত্তর একুশে ডিসেম্বর কবি কলকাতায় জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন সাংবাদিক, মাতা শিলা বন্দ্যোপাধ্যায়, ভারতীয় সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র শাস্ত্রীয় সঙ্গীতের। আর মাতামহ ছিলেন শাস্ত্রীয় সঙ্গীতের পণ্ডিত তারাপদ চক্রবর্তী। আশুতোষ কলেজ থেকে তিনি স্নাতক হন। শেষ চিঠি তার প্রথম কাব্যগ্রন্থ, উনিশশো নিরানব্বই সালে রচিত। তখন তিনি পদবী আর লেখেননি, লিখেছিলেন শেষ চিঠি শ্রীজাত। তবে থেকে তিনি এই পদবী বর্জন করেছেন। তার লেখা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল দু চার কথা দু হাজার সালে লিখেছেন, উড়ান্ত সব জোকার দু হাজার চার সালে লিখেছেন, অকাল বৈশাখী দু হাজার সাত সালে লিখেছেন, বোম্বে টু গোয়া দু হাজার সাত সালে কিছু কবিতা, দু হাজার এগারো সালে ছাই রঙের প্রাণ দু হাজার এগারো সালে, কর্কট ক্রান্তির দেশ দু হাজার চোদ্দ সালে, অন্ধকার লেখাগুচ্ছ দু হাজার পনেরো, প্রেমের কবিতা দু হাজার সতেরো, বান্ধবী গাছ দু হাজার পনেরো। এরকম অসংখ্য কাব্য কবিতা উপন্যাসে সমৃদ্ধ করেছেন বাংলা কাব্য জগৎকে, বাংলার উপন্যাস জগৎকে, বাংলার সাহিত্য জগৎকে। তাই শ্রীজাত এক বড় নাম আমাদের কাছে, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু এখানেই থেমে থাকেননি, তিনি ছোটদের জন্যও লিখেছেন, যেমন চিড়িয়াখানা দু হাজার পাঁচ, বর্ষামঙ্গল দু হাজার ছয়। তুমি বলবে যে শ্রীজাত বন্দ্যোপাধ্যায় লেখাটি শুধুমাত্র এই বইয়ের পৃষ্ঠাতে কাব্য কবিতার মধ্যে তো পাইনি, আরো অনেক জায়গায় পেয়েছি। হ্যাঁ, অবশ্যই পেয়েছো। গ্রন্থ রচনার পাশাপাশি শ্রীজাত বিভিন্ন চলচ্চিত্রের গান রচনা করেছেন। যেমন তুমি অটোগ্রাফ সিনেমা দেখেছো নিশ্চয়ই, সেখানকার গানগুলো গীতিকার শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। জিরো থ্রি থ্রি, শত্রু, জানি দেখা হবে, মিশর রহস্য। এই মিশর রহস্য মনে পড়লে আমরা একটা তথ্যের কথা জানতে পারি। মিশর রহস্যের জন্য তিনি দু হাজার চোদ্দ সালে মিশর রহস্য চলচ্চিত্রের বালির শহর গানের জন্য সেরা গীতিকার হিসাবে ফিল্মফেয়ার পুরস্কার পান শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তাহলে তিনি কিন্তু একটি গুণে আবদ্ধ থাকেননি, সর্বগুণে সমৃদ্ধ একটি মানুষ শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, তোমার আমার প্রাণের কবি, আমার তো ভীষণ ভালো লাগার একজন। তুমি এ প্রসঙ্গে জেনে রাখো, এই অন্ধকার লেখাগুচ্ছ যখন ফেসবুকে পরপর পরপর পোস্ট হচ্ছে এবং পরবর্তীতে এটি গ্রন্থ আকারে, কাব্যগ্রন্থ আকারে যখন প্রকাশিত হয়, তখন তার উৎসর্গপত্রে শ্রীজাত দারুণ দুটি পংক্তি লিখেছিলেন। এই পংক্তি দুটি আমাদের সববার সববার একেবারে রোমকূপকে খাড়া করে দেয়। যারা সাহিত্য চর্চা করেন তাদের কাছে এই দুটি পংক্তি অজানা নয়। আগে সেই বাড়ি থেকে নিয়ে এসো চাল, যে বাড়িতে কোনো হত্যা হয়নি গতকাল। আজকে আমরা হত্যা লীলা, আমরা আজকে একের পর এক অপশাসন, একের পর এক দুর্নীতি, একের পর এক কঠোর মৌলবাদ, আমরা আমাদের দেশ তথা আমাদের প্রতিবেশী দেশ তথা পৃথিবীতে চারিদিকে যেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা কোন দিকে তাকাই, সব দিকেই যেন একটা কুলুষিত পরিবেশ। এই সমস্যাকে দূরীভূত করার জন্য হওয়া দরকার দুর্নিবার, আর তার জন্যই কিন্তু শ্রীজাতর কবিতা বর্তমান সময়ে সত্যি খুবই প্রাসঙ্গিক এবং গ্রহণযোগ্য। এবার কিন্তু আমরা কবিতাতে প্রবেশ করব। প্রথমে কবিতা পাঠ করব, তারপর আমি অষ্টক পাঠটা ধরব, প্রত্যেকটি লাইন ধরে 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 বুঝিয়ে দেব। তারপর আমরা শতক পাঠে নামবো, সেখান থেকে ছটি লাইন পড়ে এবং প্রত্যেকটি শব্দার্থ করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। আমি কথা দিচ্ছি, আজকে এই ভিডিওটা দেখার পর তোমার এই কবিতা নিয়ে আর বিন্দু মাত্র প্রশ্ন থাকবে না। যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি অবশ্যই তার উত্তর দেব। এই কবিতাটি বুঝতে গেলে তোমাকে আগে আমি দুটি শব্দ বলবো, সেই শব্দ দুটি সম্পর্কে তোমাকে একটু জ্ঞান থাকা দরকার। আচ্ছা, তোমাকে যদি আমি প্রশ্ন করি ধর্ম কি, তোমার কাছে ধর্মের ব্যাখ্যা কি, তুমি কি বলবে? আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান, আমি বৌদ্ধ, আমি জৈন, এই তো বলবে। কিন্তু শ্রীজাত ধর্ম বলতে তা বোঝাননি। ধর্ম হচ্ছে যা ধারণ করে, আমাদের কর্মই হচ্ছে ধর্ম। তাই এ প্রসঙ্গে তিনি ভারতের বিখ্যাত সঙ্গীতজ্ঞ আব্দুল করিম খাঁর কথা তুলে ধরেছেন। পদার্থবিদ্যার দিগ্গজ, বিশ্বকে তিনি জ্ঞানের আলোক এনে দিয়েছেন। আইনস্টাইনের কথা বলেছেন। তিনি ভক্তিবাদী আন্দোলনের অন্যতম হোতা, দোহা গানের রচয়িতা কবিরের কথা বলেছেন। তিনি এ প্রসঙ্গে তুলে ধরেছেন ভ্যান গগকে, যিনি ডাচ একজন অঙ্কন শিল্পী, ছবি আঁকাই তার নেশা এবং পেশা। এ প্রসঙ্গে তিনি তুলে ধরেছেন লেনিনের কথা, যার পতাকা তলে টেনে নিয়ে এসেছিলেন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মজদুর ভাই, শ্রমিক, কৃষকদের। তিনি একের পর এক কার্ল মার্কসের বিশ্বাসে বিশ্বাসী হয়ে তিনি শ্রমিক মজদুরদের পাশে দাঁড়িয়েছিলেন। এ প্রসঙ্গে তিনি তুলে নিয়ে এসেছেন গার্সিয়া লোরকার কথা, যিনি কবিতার মধ্যে দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছেন। এখানে বাতাসের প্রসঙ্গ তুলেছেন। তুমি বাতাসকে আটকে রাখতে পারবে না একটি প্রতিষ্ঠানের মধ্যে, একটি সংগঠনের মধ্যে, একটি ঘরের মধ্যে, একটি জায়গার মধ্যে। সে বিচরণ করবে বিশ্ব থেকে বিশ্বময়। কিন্তু আগুনের ধর্ম কি? ভস্ম করে দেওয়া, ছাই করে দেওয়া, পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। এই উপাদেয়গুলো এই প্রসঙ্গে তিনি নিয়ে এসেছেন। যে প্রসঙ্গে তিনি নিয়ে এসেছেন ওই সমস্ত ব্যক্তিবর্গ যাদের কাজের মধ্যে দিয়ে তাদের ধর্মাচরণ, তারা ধর্মকে এগিয়ে নিয়ে গেছে। এই সমস্ত জিনিস এবং সমস্ত ব্যক্তিত্ব কিন্তু একটি গ্রহের মধ্যেই আছে, কিন্তু কোথাও কারোর দ্বন্দ্ব নেই। কখনো আইনস্টাইন আব্দুল করিম খাঁর সঙ্গে দ্বন্দ্ব বাঁধাননি, কখনো আব্দুল করিম খাঁ কবিরের সঙ্গে দ্বন্দ্ব বাঁধাননি। কখনো ভ্যান গগ তিনি কিন্তু কবিরের সঙ্গে কোনরূপ দ্বন্দ্বে যাননি, কিন্তু তাদের সৃষ্টি, তাদের কর্ম তাদের ধর্মরূপে প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে একই গ্রহে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন সবাই যদি বসবাস করতে পারি, তাহলে আমাদের মধ্যে দ্বন্দ্ব থাকবে কেন? ধর্মে ধর্মে হানাহানি থাকবে কেন? মৌলবাদ মাথা চাড়া দিয়ে উঠবে কেন? এটি শ্রীজাত প্রশ্ন ছুড়ে দিয়েছেন এবং শতক পাঠে তার কিন্তু একটা ছোট্ট ব্যাখ্যাও তিনি দিয়েছেন। চলো সরাসরি কবিতা পাঠে চলে যাই। কবিতার নাম ধর্ম, কবি শ্রীজাত, কাব্যগ্রন্থ অন্ধকার লেখাগুচ্ছ। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্ম নয় প্রাতিষ্ঠানিকতা। কবিতাটি একটি সনেট বা চতুর্দশপদী কবিতা, তাই প্রথম আটটি লাইন অষ্টক এবং শেষের ছটি লাইন ষটক নামে পরিচিত। অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের চোদ্দ নং কবিতা তোমাদের পাঠ্য ধর্ম। তার প্রথম লাইনটি কি আছে? আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। আসলে কবি কি বলতে চেয়েছেন? আব্দুল করিম খাঁ হচ্ছেন ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতের এক বিখ্যাত শিল্পী। তার গান তার কর্ম, গানই তার ধর্ম। তাই গানকে তিনি ধর্ম করেছিলেন। সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন কোনো কিছুকে প্রাধান্য দেননি। তার কর্ম, তার গানকে তিনি ধর্ম হিসাবে দেখেছেন। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানী হলেন অ্যালবার্ট আইনস্টাইন। কবি এখানে বলতে চেয়েছেন যে আইনস্টাইন জ্ঞানের দিগন্ত পেরিয়ে যাওয়াটাকেই নিজের ধর্ম ভেবেছিলেন। কাজেই তার সেই জ্ঞান বিজ্ঞান ধর্ম হিসাবে, অর্থাৎ তার কর্মটাই ধর্ম হিসাবে প্রাধান্য পেয়েছে।
কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। ভারতবর্ষের ভক্তি ধর্ম আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব কবির। অনুমান করা হয় চতুর্দশ শতকের একেবারে গোড়ার শেষ ভাগে উত্তরপ্রদেশের বারাণসীতে তার জন্ম। মূলত প্রেম এবং জীবনকে গুরুত্ব দিয়ে কবির তথাকথিত ধর্মীয় প্রাতিষ্ঠানিকতার বিরুদ্ধে একেবারে জেহাদ ঘোষণা করেছিলেন। আলোচ্য কবিতায় কবিরের ধর্ম সাধনা এবং ভক্তিবাদকে আশ্রয় করে তার সেই সত্যাশ্রয়ী বয়ান শ্রীজাত তার কলমে ফুটিয়ে তুলেছেন। কাজেই কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। তিনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এটিকে ধর্ম মনে করেননি, ধর্ম মনে করেছেন মানবতা, প্রেম, জীবনকে গুরুত্ব দিয়েছেন। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। আসলে চলমানতাই তো বাতাসের ধর্ম, সে থামতে জানে না, থামা যেন তার বারণ। বাতাস চঞ্চল, তাই তার নিজস্ব কোনো আবাসস্থল নেই। তার ধর্ম প্রবাহমানতা, সে শুধুই ছুটে চলে, যেন বলতে চাই হেতা নয়, হেতা নয়, অন্য কোথাও। তাই গণ্ডিকে অতিক্রম করে যাওয়াই বাতাসের ধর্ম। ভ্যানগগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। ডাচ চিত্রশিল্পী ভ্যানগগ, তার ধর্ম কিন্তু আঁকা। আঁকার মধ্যে তিনি খুঁজে পেতেন অনাবিল আনন্দ, এক উন্মাদনা। ব্যক্তি জীবনের অস্থিরতাকে অতিক্রম করে তার শিল্প সৃষ্টিকে প্রাধান্য দিয়েছেন, সেটিই তার ধর্ম। তাই কর্মই আমাদের জীবনে ধর্ম। ধর্ম মানে যা মানুষকে ধারণ করে, অর্থাৎ যাকে আশ্রয় করে মানুষ তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে। ভ্যানগগ ঠিক সেই ধর্ম পালন করেছিলেন। আমাদেরও উচিত সেই ধর্ম পালন করা। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। আসলে স্পেনের কবি লোরকা কবিতাকে করেছিলেন বিপ্লবের মন্ত্র, কবিতাকে করেছিলেন ধর্মের সোপান। তাই তার কর্ম কবিতার মধ্যে দিয়ে ধর্মকে বিশ্ব দরবারে ছড়িয়ে দেন। কাজেই লোরকাকে পৌঁছে দিয়েছে বিশ্ব মানবের দরবারে, এই ধর্মই তাকে পরিচিতি দিয়েছে। তাই কখনো হিন্দু, কখনো মুসলিম, কখনো খ্রিস্টান, কখনো বৌদ্ধ আমাদের পরিচিতি দিতে পারে না, দিতে পারে আমাদের কর্মই, এবং কর্মই একমাত্র পরিচিতির সোপান। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। আসলে রুশ বিপ্লব তথা বলশেভিক বিপ্লবের কথা এলেই মনে পড়ে যায় ভ্লাদিমির ইলিচ লেনিন। তিনি শ্রমজীবী মানুষের দাবির কথা বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছিলেন। তার নেতৃত্বেই সোভিয়েত রাশিয়ায় প্রথম শুরু হয় আট ঘন্টা কর্মদিবস। লেনিনের জন্যই সোভিয়েত রাশিয়া সকল শিশু বিনামূল্যে শিক্ষার সুযোগ পায়। শ্রমজীবী শোষিত মানুষের দিশা দেখান লেনিন। কাজেই তার পতাকা তলে অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি শ্রমজীবী মানুষ আশ্রয় নিয়েছিলেন। এটিই তার ধর্ম, এটিই তার কর্ম।
আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। আগুন কোনো কিছুকে ভয় পায় না, তার নাগালের মধ্যে যাকে পায় তাকে সে পুড়িয়ে দেয়, ধ্বংস করে দেয়। কারণ আগুনের ধর্ম হলো ভস্মে পরিণত করা। তাই আপন ধর্ম পালনের পথে আগুন যে কোনো বাধাকে লঙ্ঘন করতে তৎপর। এবার আমরা শতক পাঠে। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? কেউ গান করেন, কেউ বিজ্ঞানের সাধক, কেউ ছবি আঁকেন, কেউ কবিতা লেখেন, আবার কেউ বা বিপ্লবের পথে দিন বদলের স্বপ্ন দেখেন। আপাতভাবে তাদের ধর্ম আলাদা, কিন্তু সাধনার প্রেক্ষাপট অভিন্ন, তা হলো সৃজনশীলতা। আর লক্ষ্য অভিন্ন, তাই হলো এই মানবিক পৃথিবীর ধর্ম। তাই তাদের মধ্যে কোনো সংঘাত নেই। কিন্তু কিছু মানুষ এই হৃদয়মুখী ধর্ম থেকে সরে গিয়ে প্রাতিষ্ঠানিক ধর্মের কাছে আত্মসমর্পণ করেন। তখন শ্রেষ্ঠত্বের প্রশ্ন বড় হয়ে ওঠে, ফলে হানাহানি, রক্তারক্তি হয়, খুন, জখম, মানবতার অপমান, যা মানবতার অপচয় ঘটে। কবি এখানে সে কথাটি বলতে চেয়েছেন। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্ম নয়, প্রাতিষ্ঠানিকতা। তথাকথিত ধর্ম নিজের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করতে গিয়ে অন্য ধর্মের প্রতি আগ্রাসী হয়ে ওঠে। ফলে দেখা দেয় ধর্মে ধর্মে হানাহানি। ধর্মকে ব্যবহার করে অন্য ধর্মকে ভুলুণ্ঠিত করা হয়, ভূখণ্ড অধিকারের চেষ্টা চলে। এই সব চেষ্টা মানবতাকে লাঞ্ছিত করে। ধর্ম তখন প্রকৃত উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে ধর্মহীন প্রাতিষ্ঠানিকতায় পর্যবসিত হয়। কাজেই শ্রীজাত সেই ধর্মহীন প্রাতিষ্ঠানিকতাকে বর্জন করে নিজের কর্মটাকে বড় করে কর্মই ধর্মরূপে দেখাতে চেয়েছেন। কেমন লাগলো কবিতাটি নিশ্চয়ই জানিও, আর এরপরে কোনটি পড়ালে তোমাদের সব থেকে সুবিধা হবে আমাকে একটু কমেন্ট করো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা শেয়ার করে দেবেন, তাহলে ছেলে মেয়েগুলো উপকৃত হবে। টাটা।